ওই রাস্তাটা খালি করে দিন, কারণ গরম প্রসাদ যে কোনো মুহূর্তে কারোর গায়ে পড়ে গেলে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স আছে। আপনাদেরকে বারবার বলছি, আপনারা রাস্তা খালি করে রাখুন, পরপর বসে যাবেন, আমরা বসিয়ে প্রত্যেককেই প্রসাদ দেবো। আমরা শুধু আপনাদের কাছে একটু সহযোগিতা চাইছি। আর বিয়ে বাড়ির মতন চেয়ার ধরে দাঁড়িয়ে থাকার কোনো প্রয়োজন নেই। আপনারা নিশ্চিন্তে থাকুন। আমাদের রঘুনাথপুর সার্বজনীন বাসন্তী পুজো কমিটি 13তম বর্ষ অতিক্রম করতে চলেছে আপনাদের সহযোগিতায়। বিগত বৎসরগুলির মতো আমরা এবছরও বসিয়ে প্রসাদ খাওয়ানোর বন্দোবস্ত করেছি। আপনারা শুধু আমাদের সাথে একটু সহযোগিতা করুন, দয়া করে রাস্তার উপরটা খালি করে দিন।